মতো ঘুরতেছি। ইফতার মাহফিল প্রতিদিন হচ্ছে, শত আইটেম হচ্ছে, অর্ধেক খাচ্ছে অর্ধেক বাইরে ফেলে দিচ্ছে। আর তারা ইফতারেরও আশা করে না, শুধু ঘরে ঢোকার আশা করে যদি কোনো জায়গা থেকে সহযোগিতা আসে, কিন্তু দুর্ভাগ্য সহযোগিতা নাই। তো আজকে ওই পরিবারটার খবর পেয়ে এই কিছুক্ষণ আগে 40,000 টাকা বুঝাই দিয়ে যে বন্ধক নিয়েছিল মালিককে 40,000 টাকা দিয়ে চাবিটা নিয়ে ওই অসহায় বাচ্চা, তিনটি বাচ্চা আর মাকে ঘরে ঢুকা দিয়ে তারপরে এখানে আসলাম। এরপরে যে জেলেগুলো দুনিয়া থেকে চলে গেছে মাছ ধরতে গিয়ে, এরকম প্রায় 2 শতাধিক পরিবারকে আমরা এই কিছুক্ষণ আগে 200টি প্যাকেট তাদের হাতে পৌঁছে দিয়ে ওইখান থেকে তার গাড়িটা মুভ করছি। আমাদের রক্ত হচ্ছে নেশা, এগুলা যে মানুষের জন্য করে যাব, জীবন দিয়ে দিব। আপনার আর আমার নেশা অনেক ধরনের আছে, কারণ নেশা আল্লাহর নেশায় পাগল হয়ে তারা রাস্তায় বনজঙ্গলে চলে গেছে। এরকম মহাসাধক সুফি সাধকদের আমাদের অন্তর থেকে ভালোবাসা জানায়, নিজের ঘর বাড়ি ছেড়ে তারা চলে গিয়েছে। আর বর্তমানে নেশা করবা হচ্ছে কিরকম, কে কতটি বাড়ি করতে পারে, কে কতটি গাড়ি করতে পারে, কে কতশো কোটি টাকা বিদেশে পাচার করতে পারে, এটার প্রতিযোগিতা চলছে এখন। এই আরেকটি নেশা হচ্ছে মাদকের করাল ছোবল নেশা। এই নেশা থেকে আমরা কিছু মানুষ চেষ্টা করছি, আমাদের কিছু গার্ডিয়ান আছে, আমাদের কিছু মুরব্বী আছে, তার মধ্যে অনেক অন্যতম একজন মুরব্বী হচ্ছে আমাদের তাবলিগি লাইনের ভাষায় যদি বলি, আমাদের অন্যতম একজন মুরব্বী হচ্ছে আমাদের এই পটিয়া জেনারেল হাসপাতালের সম্মানিত মহাপরিচালক আমাদের ডাক্তার আমদাদ স্যার। ওনাদের মতো মানুষরা আছে বিদায়, ওনাদের তো এখন এখানে থাকার কথা না, ওনাদের তো থাকা হচ্ছে অস্ত্রোপচার করা আর পয়সা নিয়ে পকেট পুরানো। কিন্তু সেই জায়গায় এ পর্যন্ত আমি যতদিন ওনার সাথে মিশেছি, নিজের ব্যস্ততম সময়কে ফেলে রেখে অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে ছুটে গিয়েছে, টাকা ইনকাম না করে বিনামূল্যে বেওয়ারিশ মানুষের অপারেশন করে দিয়েছে, বর্তমানে পর্যায়ে চলমান রয়েছে। এই সমস্ত মানুষের জন্য যদি আমরা আলো হিসেবে না তুলে ধরি, তাহলে আর যে দেশে জ্ঞানীর সমাদর হয় না, সে দেশে কখনো গুণী জন্মাতে পারে না। তেমনি আমরা কিছু নেশাখোর রয়েছি, আমাদের কাজ হচ্ছে তরুণদের নেশাগ্রস্ত করা, মানবিকতার নেশাগ্রস্ত করা, সবসময় শুধু অন্যের চিন্তা করা, অন্যের জন্য নিজেকে উজাড় করে দেওয়া। তাহলে আমরা সামনের দিকে একটি মানবিক বাংলাদেশ গঠন করতে পারবো। আমাদের দেশ কয়েক বছর আগে চোরে চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু ইনশাল্লাহ আমরা নিয়ে যাচ্ছি সেই পথে, যেই পথে বলতে পারবে মানবিকতা বাংলাদেশ চ্যাম্পিয়ন। আর সেই মানবিকতার দিক দশটা, সেই মানবিকতার শিক্ষকগুলো আজকে আমাদের পাশে রয়েছে। ওনাদের হাত ধরে আপনাদেরকে নিয়ে আমরা যাতে আগামীর মানবিক বাংলাদেশ গড়ে তুলতে পারি। সবাই আমরা একমত আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে মানবিক বাংলাদেশ গড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাননীয় সভাপতি।